অল্প একটু নাও।
হ্যাঁ।
অল্প একটু নাও। হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজ পুচকুর জন্মদিন, তো ভিডিওটা শুরু করলাম এখন দুপুর 12টার থেকে। সবাই পুচকুকে আশীর্বাদ করো, ও যেন দীর্ঘজীবী হয়, অনেক বড় হয়, অনেক ভালো হয়। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো যে সারাদিনে পুচকুর বার্থডেতে আজকে কী হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে শরীরটা না বেশি ভালো না, আর সকাল থেকে অ্যা অ্যা করছে, অ্যা। আর গরমের মধ্যে ওর ভালো লাগছে না, বিরক্ত লাগছে, ওই জন্য হ্যাঁ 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 করছে। আজকে পড়তে বসেছে দাদাভাইয়ের সঙ্গে, একটু সময় থাক এইখানেই। হ্যাঁ পাপা, ওরে কি মন দিয়ে পড়াশোনা করছে গো। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তুমি তোমার কাজ করো, ভাইকে ভাইয়ের কাজ করতে দাও।
जो लड़का दूर है ना वहाँ पे, अनुसुईया का बेटा, उससे एक बार ना फोन को कर, बात कर, वैसे फोन पर इसी बारे में। अभिषेक बात करता है ना उससे, तो अभिषेक बहुत ज़्यादा वो नहीं देता है, तो वो बहुत ज़्यादा प्रोफेशनल होकर बात करता है।
এখন 1টা বাজে। আজকে রোদের তেজ, প্রচণ্ড রোদের তেজ। ক্ষীর বানিয়েছে দাদি, ক্ষীর খেতে ডেকেছিল, ক্ষীর খেলাম। সবাই সবজি কাটাকাটি করছে। আর রান্না বান্না দেখো এখানে হবে, যে গ্যাসটা সব আনা হয়েছে, চাদর লাগানো হয়েছে, তবে অসম্ভব গরম। রান্না বান্না হোক, আমি চলে যাব বাড়ি এখন। মানে গরমে বসা মুশকিল, এখানে টেকা যাচ্ছে না। ওদের বাড়িতে একটু লোকজন এসেছে, জায়গা কম আর গরম। বাচ্চাটা সকাল থেকে কিন্তু বিরক্ত করছিল জানো তো। তারপরে আমি ওকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। দেখো এসে দিব্যি ঘুমিয়েছে এখন, সুন্দর নিয়ে শুয়েছি, ঘুমিয়ে পড়েছে। বাড়িতে লোকজন চিৎকার চেঁচামেচি, তার মধ্যে গরম, আর বাচ্চাদের গরমের মধ্যে বেশি কোলে নিলে ওর কষ্ট হয়। যতক্ষণ ঘুমায় ঘুমাবে। বন্দে মাতরম করছে, বন্দে মাতরম। রান্না করতে করতে হঠাৎ বৃষ্টি নেমেছে, কিন্তু সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল।
সব ফ্রাই হয়ে যাচ্ছিল, মিক্স ভেজটা হয়ে গেল।
4টার সময় হঠাৎ করে একদম মেঘ বৃষ্টি। হয়ে যেত, হ্যাঁ।
তাই তো চিন্তা করছিলাম যে 6টার ভিতরে রান্না হয়ে গেল।
মানে সবাই সাজা গোজার চক্করে দুপুরবেলা রান্না শুরু করেছেন, ওই জন্যই হাওয়া বৃষ্টিটা আসছে।
না, আমরা হচ্ছে তেল সিন্দুর দিয়ে তারপরে এই করছি।
আমি ছিলাম তখন বাইরে, ওর বাপি আর যায়। এত কিছু গোছানো গাছানো, এত কিছু আর
এখন বাজে বিকাল 6টা, আর সবাই এখন এই যে পুচকার বার্থডে সব তৈয়ারি হচ্ছে। এই যে সব বেলুন বেশি হয়ে গেছে মানে।
नहीं, कैमरामैन।
সন্ধ্যা হয়ে গেছে, এখনও রান্না বান্না হয়নি। অ্যাকচুয়ালি বৃষ্টি হয়েছিল তো সেই জন্য রান্না বান্না হতে একটু দেরি হয়ে গেল, ডিস্টার্ব হয়ে গেছে। সত্যি কথা বৃষ্টিটা হওয়াতে অনেক ডিস্টার্ব হয়ে গেছে। আর বার্থডে বয় এখনো রেডি হয় না কেন? হ্যাঁ কিরে, আগে তো বড় মা রেডি হয়ে নিক, দাঁড়া আসছি আমি রেডি হয়ে। এই দেখো বার্থডের জন্য সবাই রেডি হয়ে বেরিয়েছি। হ্যাঁ, এবার এখানে শুটিং হচ্ছে, ঠিক আছে?
मैं जीत गई,
মনে হচ্ছে যেন আমরা বরাত যাচ্ছি, তাই না? আরে উংলি দিখা দিখাও না ভাই,
मैं जीत गई, जीत गई, मैं जीत गई।
कहाँ जा रहे हैं? বারাতি। সত্যি কথা আমাদের দেখে মনে হচ্ছে না যে আমরা বরাতি যাচ্ছি। চলো আমরা বরাতি।
बाराती आने वाला है और
চলো, কাকে কেমন লাগছে বলতে কিন্তু ভুলবে না কেউ। কত তাড়াতাড়ি আসছো নতুন মেহমান।
2 मिनट भी लेट हो जाती। चलो चलो।
হ্যাঁ চলো চলো চলো।
सामान उमान तो लेके अंकल।
এই যে আমাদের বার্থডে বয়।
ভিতরে आए ना। नमस्ते अंकल, हम लोग भी जल्दी एक्साइटमेंट में।
एक शॉट वहां से ले लेना जी, एक शॉट वहां से ले लेना।
আরে কেক
आए आए रे
काट काट काट।
যাও যাও রিঙ্কু যাও। আরে যাও।
अरे आए ना।
ओए उसका
वही तो चंदन लगा। आज लाल टीका लगता है ना बाबू को, काला टीका लगा दो।
स्पीकर का है?
सिंदूर नहीं आंटी, सिंदूर टीका लगाओ ना, लाल टीका लगाओ बाबू को।
ओ साइड हो जा।
কেক কাটা হয়েছে, কিন্তু বার্থডে বয় কিছুতেই কেক মুখে নেবে না। এই দেখো, কিছুতেই ও কেক মুখে নেবে না। অ্যাকচুয়ালি এত ভিড়ের মধ্যে তো ও সারাটা দিন খুব চিড়চিড়া, মানে বাচ্চা মানুষ না ঘুমাতে পারছে ঠিক মতো, না খেতে পারছে, আর সবাই কোলে কোলে ও ভীষণ বিরক্ত বোধ করছে। কেকটাও ঠিকমতো কাটতে পারেনি, কাটতে পারেনি তো ও তো এমনিও কাটতে পারবে না, কেকটা তো হাত ধরেই কাটানো হয়েছে। যাই হোক, কেক টেক কাটা কমপ্লিট হলো। এবার কেক খাওয়ার পালা। কেক, নামকিন, বিস্কুট, দুটো করে টফি, এই ছিল কেকে। তো সেই ভিডিওটুকু আর তোমাদের করে দেখাতে পারলাম না, কারণ কি একদম চাপা জায়গার মধ্যে বাচ্চারা গিজির গিজির করছে। চলে এসেছি সিধা খাওয়ার পর্বে। তবে আজকে বার্থডেতে যে মেনু ছিল সেটা আগে বলি।
শুদ্ধ শাকাহারি, একদম ভেজিটেরিয়ান খাবার। ছোলার সবজি হয়েছে, মটর পনির হয়েছে, আর হয়েছে একটা মিক্স সবজি, রায়তা, পুরি, সঙ্গে পোলাও, আর আছে পাঁপড়, স্যালাড। তবে ভেজিটেরিয়ান হলেও রান্নাটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। কথার মানে আমরা রান্না করতে গেলেই ভাবি পেঁয়াজ রসুন ছাড়া ভালো হবে না, কিন্তু না গো, এটা ভুল ধারণা। পেঁয়াজ রসুন ছাড়াও খুব সুন্দর রান্না হয়েছে। খেতে বসে খুব হাসাহাসি হচ্ছে, মানে অনেকটা রাত হয়ে গেছে আমাদের খেতে খেতে, 11টা বেজে গেছে। আর এদিকে বার্থডে বয়, সে তো হ্যাঁ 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 করছে সারাদিন পর।
না, বার্থডে বাড়িতে খেয়ে দিয়ে বাড়ি এসেছি, আর বার্থডে বয়কেও সঙ্গে করে নিয়ে এসেছি। এখন বাজে রাত 11:30। হ্যাঁ, সারাদিন বিরক্ত করেছে, এখন হাসি ফুটেছে মুখে, বাড়ির লোকজন চলে গেছে। এই যে সবাইকে গুড নাইট বলে দাও। পাপা, পাপা, পড়াশোনা করতে হবে না, তুমি কথা বলো। হ্যাঁ, ওই কপিটা খেয়ে ফেললো রে।
দাদাভাই কফি খায় না, দাদাভাই কফি খায় না। কি?